রাকসু'তে নবীন শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে কোষাধ্যক্ষের কার্যালয়ে ছাত্রদলের তালা, উত্তেজনা, ধাক্কাধাক্কি, জাকসু'তে প্রচারে ব্যস্ত প্রার্থীরা।
শিক্ষার্থীরা আমাদেরকে তাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করাবেন।
নির্বাচনের মাধ্যমে আমরা বিজয়ী হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই কণ্ঠস্বর সিনেট অধিবেশনে পৌঁছে দিতে চাই।
শিক্ষার্থীদের পক্ষ থেকে আসলে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
গাইবান্ধায় কমিটি গঠন নিয়ে বিএনপির দুই গ্রুপের তুমুল মারামারি, দলীয় কার্যালয় এবং মোটরসাইকেল ভাঙচুর, আহত দশ জন হাসপাতালে। গাজীপুরের কালীগঞ্জে তিতাস কমিউটার ট্রেন আধা কিলোমিটার টেনে দিল ইজি বাইক, যাত্রী চালক নেমে যাওয়ায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা। সংযোগ সড়কের অভাবে দীর্ঘ সেতুর সুফল থেকে বঞ্চিত মাদারীপুরের মানুষ, ব্যক্তি মালিকানার জমি থাকায় কাজে নেই অগ্রগতি।
ব্রিজ করে যদি আমাদের উন্নয়নই না হয় তাই ব্রিজের কি দরকার?
আজকে তিন বছর ধরে আক্তার আলাদার কাজ করছে, কিন্তু ওই রাস্তাটার কোনো নিয়ন্ত্রণই করে না।
এক বছর ধরে আত্মগোপনে যশোরের একশো পঁচাশি জন জনপ্রতিনিধি রোশানল থেকে বাঁচতে কার্যালয়ে ফিরছেন না কেউ, ব্যাহত নাগরিক সেবা।
সপ্তাহে একদিন আমার ইউনিয়ন পরিষদে প্রবেশ করেন, জনগণের জন্ম নিবন্ধন টোটাল যে কার্যক্রম স্তম্ভিত হয়ে যায়।
একটা জনপ্রতিনিধি থাকার পরে যেভাবে জেলা প্রশাসন মানে জনগণ সেবা পাওয়ার কথা সেভাবে পাচ্ছে না।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। রাকসু নির্বাচনে নবীন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি নিয়ে উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রবিবার মনোনয়ন বিতরণের শেষ দিন সকাল থেকে এই দাবিতে রাকসু কোষাধ্যক্ষ কার্যালয় অবরুদ্ধ করে রাখে ছাত্রদল। এ অবস্থায় মনোনয়নপত্র সংগ্রহ করতে আসা অন্যদের সঙ্গে দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। উভয় পক্ষের মধ্যে একাধিকবার হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। দুপুরে তালা ভেঙে মনোনয়নপত্র সংগ্রহ করে ছাত্র শিবির ও কয়েকজন সাবেক সমন্বয়ক।
রাকসু মনোনয়ন ফরম বিতরণের শেষ দিনে নবীন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে রাকসু কোষাধ্যক্ষ কার্যালয়ে তালা মেরে অবরোধ করে ছাত্রদল।
পরে জুলাই অভ্যুত্থানের সাবেক কয়েকজন সমন্বয়ক আসলে শুরু হয় উত্তেজনা ও ধস্তাধস্তি। দুপুর দুইটা পর্যন্ত দফায় দফায় এসব ঘটনা চলতে থাকে। এর আগে বেলা সোয়া একটার দিকে ছাত্রদলকে সরিয়ে তালা ভাঙে সাবেক সমন্বয়করা। এরপর পুনরায় চালু হয় রাকসুর মনোনয়ন ফরম বিতরণ। এ সময় মনোনয়ন ফরম উত্তোলন করে ইসলামী ছাত্র শিবির ও সাবেক সমন্বয়করা।
প্রশাসনকে কারা আটকায় এটা আমরা দেখে নিব ইনশাল্লাহ। সাধারণ শিক্ষার্থীরা রক্তের উপর দাঁড়িয়ে এই ক্যাম্পাস স্বাধীন হয়েছে, আর কোন আধিপত্যবাদী শক্তি আর কোন পেশি শক্তি শক্তি দাঁড়িয়ে থাকতে দিব না।
প্রথম বর্ষ শিক্ষার্থীদের ইনক্লুড করা এটা একটা যৌক্তিক দাবি, কিন্তু এটাকে ইস্যু করে তারা যে নির্বাচন বানচাল করার চেষ্টা করেছে এটা অবশ্যই ন্যাক্কারজনক হিসেবে আমি বলছি।
দুপক্ষের উত্তেজনা চলাকালে গরমে কয়েকজন অসুস্থ হলে তাদের বিশ্ববিদ্যালয় স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয় বলে জানিয়েছে প্রশাসন।
প্রতিটা শিক্ষার্থী নিজস্ব চিন্তা চেতনা দিয়ে, চিন্তা ভাবনা দিয়ে কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক সেটা বিবেচনা করা উচিত। এইখানে যারা যারা প্রথম বর্ষের শিক্ষার্থীদের এর অন্তর্ভুক্তির জন্য আন্দোলন করছে।
সাবেক সমন্বয়কদের অভিযোগ, ছাত্রদল রাকসু বানচাল করার জন্য কোষাধ্যক্ষ কার্যালয়ে তালা দিয়েছে।
আমরা শিক্ষার্থীরা মনোনয়ন তোলার জন্য আসছিলাম, কিন্তু আমরা এখানে এসে দেখতে পেলাম যে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয় তালা দেয়া, এবং আমরা যখন এটা তালা খুলতে যাব তখন এখানে ছাত্রদল আমাদের শিক্ষার্থীর উপর বহিরাগত দিয়ে হামলা করে।
তবে ছাত্রদল বলছে, তাদের দাবি না মানা পর্যন্ত তারা অবস্থান নিয়ে আন্দোলন চালিয়ে যাবেন।
প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার যেন তারা নিশ্চিত করে, এটাই আমাদের দাবি এবং এক দফায় এক দাবি।
রাকসু নির্বাচন কমিশন বলছে, যখন রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল তখন বর্তমানে প্রথম বর্ষে থাকা শিক্ষার্থীরা ভোটার হওয়ার সব যোগ্যতা পূরণ করতে পারেনি।
তাদের এখন পর্যন্ত আইডি কার্ড তৈরি হয়নি, তাদের হল সংশ্লিষ্টতা সম্পন্ন হয়নি। এই দুইটা কাজ সম্পন্ন না হলে ভোটার তালিকায় তাদেরকে ইনক্লুড করা যাবে না।
সাইফ আহমেদ, Jamuna news.
দর্শক, এই মুহূর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী তারেক মাহমুদ। বিস্তারিত জানবো তারেকের কাছ থেকে। তারেক, ছাত্রদলের দাবির বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে আর অন্যান্য ছাত্র সংগঠনগুলোরই বা বক্তব্য কি এই বিষয়ে জানাবেন।
সোহার, বিকেল সাড়ে পাঁচটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন আছে সেখানে বিভিন্ন ছাত্র সংগঠনের, রাজনৈতিক যে ছাত্র সংগঠন রয়েছে তাদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে বসবে। বসে আসলে এই উদ্ভট পরিস্থিতির সার্বিক বিষয় নিয়ে সেখানে আলোচনা করা হবে এবং প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে তাদের ভোটাধিক তাদেরকে এই রাকসু নির্বাচনের যে ভোটের তাদেরকে আসলে নেওয়া যাবে কিনা সে বিষয়ে সব বিষয়ে আসলে সিদ্ধান্ত হবে। এবং আজকে এখন পর্যন্ত সকাল থেকে মোট একশো বিশটি মনোনয়নপত্র উত্তোলন করেছে উত্তোলন হয়েছে এবং এই গত কয়েকদিন থেকে মোট তিনশো চুয়ান্ন জন সিনেট এবং ছাত্র প্রতিনিধিদের যে রাকসুর ছাত্র প্রতিনিধিদের কিন্তু মনোনয়নপত্র সেটি উত্তোলন হয়েছে। এবং সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে সকাল নয়টায় কিন্তু ছাত্রদলের যারা নেতাকর্মীরা রয়েছে তারা প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রথম বর্ষের ভোটাধিকারের এই জন্য আমরা যতটুকু দেখেছি যে নবীনদের ভোটাধিকার যে তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য নয়টায় অবস্থান নেয়, দশটায় কিন্তু তারা তালা মারে। এরপরে আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সমন্বয়ক এবং শিক্ষার্থীরা তারা আসে এবং সেই সময় হট্টগোল চলে, ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি, সেটি দুপুর দেড়টা থেকে দুইটা পর্যন্ত চলে। এরপরে আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থীরা তালা ভাঙে, ভেঙে তারা ভেতরে যায়, তারপরে মনোনয়নপত্র উত্তোলনের যে কার্যক্রম সেটি কিন্তু চলে। এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ইসলামী ছাত্র শিবির রয়েছে, কয়েকজন সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থীরা তারা এসে মনোনয়নপত্র উত্তোলন করে এবং এখন পর্যন্ত এই উদ্ভট পরিস্থিতি মোকাবেলায় বিকেল সাড়ে পাঁচটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা বসবেন এবং এ বিষয়ে সিদ্ধান্ত হবে। সোহান।
তারেক, আপনাকে ধন্যবাদ। জাকসু নির্বাচনে উৎসবমুখর পরিবেশে চলছে তৃতীয় দিনের প্রচারণা। সকাল থেকে গণসংযোগে নেমেছেন প্রার্থীরা, শিক্ষার্থীদের দিচ্ছেন নানা আশ্বাস। জাকসু নির্বাচনে সাতটি প্যানেল ঘোষণা করেছেন প্রার্থীরা। দীর্ঘ তেত্রিশ বছর পর আগামী এগারো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট। এতে পঁচিশটি পদের বিপরীতে লড়াই করছেন একশো উনআশি জন প্রার্থী। এর আগে উনত্রিশে আগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। সুষ্ঠুভাবে ভোট শেষ করতে ক্যাম্পাস জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন।
অভাবনীয় সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী আমরা এইভাবে কাজ করে যেতে পারলে শিক্ষার্থীরা আমাদেরকে তাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করাবেন।
আমরা চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই কণ্ঠস্বর দীর্ঘ তেত্রিশ বছর ধরে সিনেট অধিবেশনে যায় নাই। আমরা চাই আগামী এগারোই সেপ্টেম্বর নির্বাচনের মাধ্যমে আমরা বিজয়ী হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই কণ্ঠস্বর সিনেট অধিবেশনে পৌঁছে দিতে চাই।
আমরা যে প্যানেলটি করেছি এটি কিন্তু শিক্ষার্থীদের পরামর্শ করেছি এবং আমরা যেহেতু প্রতিটি পদেই যোগ্য ব্যক্তিদের নিয়ে আসলে প্যানেলটি করেছি, তো শিক্ষার্থীদের পক্ষ থেকে আসলে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।
দর্শক, এ বিষয়ে আমরা সবশেষ আপডেট জানবো আমাদের সহকর্মী মাহফুজুর রহমান নিপুর কাছ থেকে। নিপু, দিনের শেষ বেলা এখন জাকসু নির্বাচনের এখন প্রচারণা কেমন দেখছেন, জমে উঠেছে কিনা প্রচারণা, আর কি ধরনের আশ্বাস দিচ্ছে প্রার্থীরা তাদের ভোটারদের?
সোহান, আসলে বলাই চলে এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন জমেছে এবং নির্বাচনের হাওয়া বইছে। আমরা অন্যান্য দিন যেমনটি দেখেছি যে সকাল থেকে তা প্রার্থীদের তেমন গত দুই দিন তেমন কিন্তু তোড়জোড় ছিল না, কিন্তু আজকে একেবারে সকাল থেকে কিন্তু দেখছি প্রার্থীরা তারা তাদের যে গন্তব্য, অর্থাৎ কেউ চায়ের দোকানে, কেউ হলে, কেউ যে যেখানে ভোটার পাচ্ছেন সেখানে গিয়ে কিন্তু তারা প্রচারণা চালাচ্ছেন এবং শিক্ষার্থীদের কাছে যে তাদের যে ইশতেহার সেগুলো কিন্তু প্রকাশ করছেন। এর ভিতরে কিন্তু আমরা দেখেছি অধিকাংশ শিক্ষার্থীদেরকে কিন্তু প্রার্থীরা বলছেন বিশ্ববিদ্যালয়কে যেভাবে সুন্দর করে তোলা যায়, সুশৃঙ্খলভাবে তোলা যায়, যেগুলো সমস্যা রয়েছে একেবারে যে সকল সমস্যা রয়েছে সেটি চিহ্নিত করে এক এক করে কিন্তু তারা শিক্ষার্থীদের কাছে তুলে ধরছেন সেগুলো সমাধানের জন্য। আর এই বিষয়টি কিন্তু বারবার তারা আশ্বাস দিয়ে যাচ্ছেন, সবগুলো সমাধানই করবেন তারা, এই বিষয়টি তুলে যাচ্ছেন। যদিও শিক্ষার্থীরা তারা বলছেন যে শুধু আশ্বাস নয়, বাস্তবায়নের ক্ষেত্রে যে সবচেয়ে বেশি ভূমিকা রাখবেন এবং কোনো দল মত নির্বিশেষে ছাত্রদের স্বার্থটাই বেশি দেখবেন, ঠিক তারাই কিন্তু এই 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 তারাই কিন্তু তাকেই ভোট দিয়ে কিন্তু নেতা নির্বাচন করবেন, এমনটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বলছেন। সবশেষ বিকেলের কথা যদি বলতে চাই, এখন হলে হলে এক এক করে শিক্ষার্থীদের কাছে প্রার্থীরা যাচ্ছেন, তাদের তাদের সঙ্গে কথা বলছেন। তবে চায়ের দোকানগুলোতে কিন্তু আমরা এখন পর্যন্ত ভিড় দেখতে পাচ্ছি। তো সবকিছু বলা চলে যে এখন একেবারে নির্বাচনী হাওয়া বইছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সোয়ার।
নিব্বু, আপনাকে ধন্যবাদ। এদিকে চার ঘন্টা পর স্থানীয় প্রশাসনের আশ্বাসে ঢাকা ময়মনসিংহ রেলপথ থেকে অবরোধ তুলে নিয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে সকাল সাড়ে এগারোটায় তিন দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের জব্বারের মোড় এলাকায় ঢাকামুখী হাওর এক্সপ্রেস ট্রেন আটকে বিক্ষোভ করা হয়। এতে প্রায় চার ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। বিভিন্ন স্টেশনে আটকা পড়ে কয়েকটি ট্রেন, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। শিক্ষার্থীদের দাবি, ডিএই, বিএডিসি সহ অন্যান্য সব গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেডে কৃষিবিদদের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে। এছাড়া নবম গ্রেডে বিএডিসি এর কোটা বাতিল করতে হবে। দীর্ঘদিন ধরে এসব দাবি জানানো হলেও কর্তৃপক্ষের কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের নয়টি কৃষি বিশ্ববিদ্যালয় একসাথে আজকে আমরা সারা দেশে এগ্রি ব্লকেড কর্মসূচি পালন করছি এবং আমরা মূলত হচ্ছে ডিপ্লোমাধারীদের অযৌক্তিক দাবির পরিপ্রেক্ষিতে এবং আমাদের কৃষি বিদক্ষ পরিষদ কর্তৃক গঠিত যে হচ্ছে নয় মানে তিনটি দাবি রয়েছে, সেই তিনটি দাবির প্রেক্ষিতে আমরা আজকে এগ্রি ব্লকেড কর্মসূচি পালন করছি।
তারা তাদের নামের সামনে কৃষিবিদ যে উপাধি সেটা লাগাতে দিবে। এই উপাধিটি কিন্তু আমাদের যে বিএসসি ইন এগ্রিকালচার আছে তাদের জন্য একটি সম্মান এবং আমরা আমাদের উপাধিটি হরণ করতে দেব না।
এদিকে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ একাডেমিক কাউন্সিলের প্রায় দুশো সাতাইশ শিক্ষককে জয়নুল আবেদিন মিলনায়তনের ভেতরে রেখে গেটে তালা দিয়েছে শিক্ষার্থীরা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী হোসেন শাহিদ। শাহিদ, এখনকার পরিস্থিতি সেখানে কেমন আর আন্দোলনকারীদের দাবিগুলো সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
এই মুহূর্তে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিল্প জন্য হলটি রয়েছে সেখানে আছি। এখানে দুপুর থেকে তালাবদ্ধ অবস্থায় আছেন। আজকে একাডেমিক কাউন্সিলের সভা ছিল, সেই সভা থেকে ওই সময় থেকে কিন্তু শিক্ষার্থীরা বাইরে তালা লাগিয়ে দিয়েছে। মানে ম্যাডাম, আপনারা কতক্ষণ ধরে ভিতরে আছেন?
এগারোটা থেকে সোয়া পাঁচটা পর্যন্ত। আপনারা কি জন্য তালাবদ্ধ আছেন?
আজকে যে একাডেমিক কাউন্সিলের মিটিং ছিল আমাদের, তো আমাদের একটা তদন্ত কমিটি হয়েছে, ওই কমিটির সুপারিশ নিয়ে আসলে মিটিং।
মানে ভিসি স্যারও কি ভিতরে আছেন?
হ্যাঁ, ভিসি স্যার আছে, পরিষদ সবাই আছে এবং সব টিচার।
আপনারা এত দুপুর থেকে এখানে আটকে আছেন। তা এখানে বিশ্ববিদ্যালয়ের ভিতরে শিক্ষার্থীরা যে তাদের দাবি দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন এবং শেষ পর্যন্ত এত কঠোর সিদ্ধান্ত যে সকল শিক্ষককে হল রুমে কেন তালাবদ্ধ করে রাখা হয়েছে, আমরা এখানকার যিনি আন্দোলন আছেন এমন শিক্ষার্থীর কাছে আমরা জানতে পারবো আসলে আপনাদের দাবিগুলো কি কি এবং এত কঠিন সিদ্ধান্তে আপনারা কেন এলেন?
জি, আমাদের আন্দোলন হচ্ছে এটা আজকের আন্দোলন নয়, এটা আন্দোলন হচ্ছে দীর্ঘদিনের আন্দোলন। ভেটেরিনারি অনুষদ এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি অনুষদ এর আগেও হচ্ছে এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছিল, কিন্তু বর্তমানে হচ্ছে এই আন্দোলনের দুই ফ্যাকাল্টির স্টুডেন্টরা সবার মতো মানে সবাই আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে combined degree B S C in vet science and A S. যেহেতু প্রাণী সম্পদ উন্নয়ন এবং টেকসই উন্নয়নের জন্য।
কথা হচ্ছে আপনারা চাচ্ছেন আপনাদের দাবি যাতে মেনে নেওয়া হয় সেজন্য এই ঘটনা। আমি যদি একটু দেখাই, এখানে প্রায় দুপুর থেকে তালাবদ্ধ অবস্থায় আছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষকরা রয়েছেন, ডিপার্টমেন্ট প্রধানরা রয়েছেন। আমি যদি একটু ভিতরে দেখাই, সবাই কিন্তু এই হলরুমের ভিতরে রয়েছেন এবং তারা দীর্ঘক্ষণ ধরে এই তালাবদ্ধ অবস্থায় আছেন। শিক্ষার্থীরা বলছেন তাদের দাবি যে পর্যন্ত মানা না হবে সে পর্যন্ত তারা এই তালা খুলবেন না এবং শিক্ষকদেরকে যেতে দেবেন না। আমি যতটুকু জানতে পেরেছি প্রায় দুইশো ত্রিশ জন শিক্ষক এই ধরনের বিষয় কন্ট্রোল করেন বা শিক্ষার্থীদের সাথে কথা বলেন, সেই প্রক্টোরিয়াল বডির প্রক্টর স্যার তিনিও ভিতরে রয়েছেন। অর্থাৎ আসলে এই সমস্যার সমাধান কীভাবে হয় সেটা এখনো নিশ্চিত নয়। শিক্ষার্থীরা যতটুকু বলছেন যে যে পর্যন্ত তাদের যে দাবি, এই সেই দাবি শতভাগ পূরণ না হবে, তাদের মতো করে পূরণ না হবে, সে পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যেতে থাকবেন।
শাহিদ, আপনাকে অনেক ধন্যবাদ। নেত্রকোনা সদরের মোগাতি এলাকায় পূর্ব শত্রুতার জেরে সাবেক ইউপি সদস্য সহ দুইজনকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় তিন নারীকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে সদর উপজেলার ঝামাটি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সাবেক ইউপি মেম্বার ও বিএনপি নেতা দোজাহান মিয়ার সাথে একই গ্রামের আমজাদ মিয়ার জমি নিয়ে বিরোধ চলছিল। এরই জেরে গতরাতে বাড়ি ফেরার পথে দোজাহান মিয়া ও তার সহযোগী আশরাফ মিয়াকে কুপিয়ে ফেলে রাখে প্রতিপক্ষ। সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক দোজাহানকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে মরদেহ মর্গে পাঠায় পুলিশ। এ ঘটনার পর সংঘর্ষে জড়ায় দুপক্ষ। দোজাহানের সমর্থকরা আমজাদের ভাতিজা নূর মোহাম্মদের বাড়িতে হামলা চালায়। বেশ কয়েকজন আহত হয়, টেটাবিদ্ধ হয় নূর মোহাম্মদ। তাদেরকে হাসপাতালে নেওয়া হলে নূর মোহাম্মদকেও মৃত ঘোষণা করা হয়। পরে ঘটনাস্থল থেকে দুপক্ষের পুরুষ সদস্যরা পালিয়ে গেলে আমজাদের সমর্থক তিন নারীকে আটক করে পুলিশ।
দাওয়াত খাইলো, আমরা তো আমারে আমি আনযত্র তো কইলো না, তো হ্যাঁ আমার মেয়ের আমার মেয়ের বাড়িতে গিয়ে দাওয়াত খা আমার সে কইলো না, তাহলে তার দাওয়াত আমি খাওয়াইয়াম।
এই লাম্পা লাম্পা কাতরা দে আমার বাইরে এই যে প্যাডের মধ্যে গাদা ব্যাগ বুড়ি বাড়ি করছি।
জিজ্ঞাসাবাদের জন্য তিনজন মহিলাকে ইতিমধ্যে আটক করেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ঘটনার সাথে জড়িত যারা অন্যান্য আসামি আছে তাদেরকেও আমরা নাম ঠিকানা সংগ্রহপূর্বক তাদেরকেও গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
গাইবান্ধার সাদুল্লাপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দলীয় কার্যালয় সহ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহত হয়েছেন অন্তত দশ জন। স্থানীয় বিএনপির কমিটি গঠন নিয়ে বিরোধ চলছিল দুপক্ষের মধ্যে। পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
গাইবান্ধার সাদুল্লাপুরে স্থানীয় বিএনপির কমিটি গঠন নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। এরই জেরে সংঘর্ষে জড়ায় নেতাকর্মীরা। রণক্ষেত্র হয়ে ওঠে উপজেলা শহরের প্রধান সড়ক। উপজেলা বিএনপির একাংশের অভিযোগ, দলের জেলা সভাপতি মইনুল হাসান সাদিক বনগ্রাম ইউনিয়নে পকেট কমিটি করার পায়তারা করছেন। এর প্রতিবাদ ও সভাপতির অপসারণ দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন তারা। এক পর্যায়ে মিছিলে হামলা চালায় প্রতিপক্ষের নেতাকর্মীরা।
থেকে ওরা পিছনে ধাওয়া করছে, তখন লাঠি সঙ্গে ধাওয়া করার পরে তখন ইট পালিন দিয়ে ঢেল মারছে, ঢেল মারার পরে আমরা তখন আমাদের লোকজন তখন ওদেরকে ধাওয়া করছে।
তবে হামলার অভিযোগ অস্বীকার করে সংঘাতের জন্য বিক্ষোভকারীদেরকেই দুষছেন সভাপতির অনুসারীরা।
তারা কিছু ওই আওয়ামী লীগ এবং শিবিরের কিছু লোকজন নিয়ে এসে অতর্কিতভাবে আমাদের অফিসের উপরে হামলা এবং এখানে পাঁচ সাতটা মোটর সাইকেল সাতটা মোটর সাইকেলকে গুঁড়ো করে দিয়েছে এবং তারা অকথ্য ভাষায় জেলা সভাপতির বিরুদ্ধে গালিগালাজ করছে।
ঘণ্টাখানেক ধরে চলে সংঘর্ষ। এ সময় উপজেলা বিএনপির কার্যালয় ও কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত দশ জন। জাহিদ হাসান, যমুনা নিউজ।
গাজীপুরে একটি ইজি বাইককে আধা কিলোমিটার পথ টেনে হিচড়ে নিয়ে গেছে তিতাস কমিউটার ট্রেন। বেলা এগারোটার দিকে কালীগঞ্জে ঢাকা-টঙ্গী ভৈরব রেল রুটে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, উপজেলার আড়িখোলা রেল স্টেশনের কাছে চুয়ারিয়াখোলা রেল ক্রসিং পার হওয়ার চেষ্টা করছিল একটি ইজি বাইক। এ সময় ট্রেন এসে পড়ায় সেটি আর পার হতে পারেনি। ইজি বাইক ফেলেই নেমে পড়েন চালক। এ সময় যানটিতে কোনো যাত্রী ছিল না। ইজি বাইকটি ধাক্কা দিয়ে প্রায় আধা কিলোমিটার অংশ নিয়ে যায় ট্রেনটি। শেষ পর্যন্ত কাপাসিয়া রোডের কাটারপাড় এলাকায় গিয়ে থামে ইজি বাইকটি। ততক্ষণে দুমড়ে মুচড়ে যায় বাহনটি। মাদারীপুরে সংযোগ সড়ক না থাকায় নিরানব্বই মিটার দীর্ঘ সেতুর সুফল থেকে বঞ্চিত কয়েক হাজার মানুষ। দু হাজার একুশ সালে মূলত সেতু মূল সেতুর নির্মাণ কাজ শেষ হলেও ব্যক্তি মালিকানার জমি থাকায় অগ্রগতি নেই সংযোগ সড়কের। দ্রুত কাজ শুরুর দাবি স্থানীয়দের।
সংযোগ সড়ক না থাকায় সেতু দিয়ে এভাবেই ঝুঁকি নিয়ে চলছে মোটরসাইকেল। এই চিত্র মাদারীপুর সদর উপজেলার লক্ষ্মীগঞ্জ ইউনিয়নের। প্রায় সাত কোটি টাকা ব্যয়ে দুই হাজার আঠারো সালে কুমার নদের ওপর নিরানব্বই মিটার সেতু নির্মাণ করে এলজিইডি। পরবর্তীতে দুই হাজার একুশ সালের জুন মাসে শেষ হয় মূল সেতুর নির্মাণ কাজ। দক্ষিণ পাশে সেতুর সংযোগ সড়ক থাকলেও উত্তর পাশ খালি। এতে সুফল থেকে বঞ্চিত হচ্ছেন পাঁচখোলা, রাস্তি, কালিকাপুর সহ অন্তত ছয়টি ইউনিয়ন ও মাদারীপুর পৌরসভার একাংশের মানুষ।
কোনো মতে একটু বৃষ্টি হইলেই আপনার রাস্তাটা ভেঙে যেতেছে। এদিকে আপনার প্রায় চার পাঁচশো পরিবার আছে, আমরা এদিকে একশো পরিবার আছি। এই যে আমাদের বাইক নিয়ে যাতায়াত করতে, এটা মানুষ হেঁটে যেতে পারে না।
আমাদের উন্নয়নের জন্য ব্রিজ করছে, সে ব্রিজ করে যদি আমাদের উন্নয়নই না হয় তাই ব্রিজের কি দরকার?
প্রাথমিক পর্যায়ে স্থানীয়রা বালু দিয়ে যাতায়াতের ব্যবস্থা করলেও বৃষ্টিতে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এতে দুর্ভোগ বেড়েছে চলাচলকারীদের। জরুরি প্রয়োজনে জেলা সদরে যেতে ঘুরতে হয় অতিরিক্ত আট কিলোমিটার সড়ক।
আজকে তিন বছর ধরে আক্তার আলাদার কাজ করছে, কিন্তু ওই রাস্তাটার কোনো নিয়ন্ত্রণই করে না। কি জন্য হালাই দিল।
একবার আনছিল খোয়া, পচা খোয়া দেখা পাবলিকে সরাই দিছে, এরপরে এই যে গেছে আর হয় নাই।
এলজিইডি বলছে, সড়কের অংশে ব্যক্তি মালিকানা জমি থাকায় বাধে বিপত্তি। তবে দ্রুত সময়ের মধ্যে কাজ শুরুর আশ্বাস দেন তিনি।
ব্রিজের কাজটি শেষ করেছি, কিন্তু রাস্তার পাটের ভিতরে ব্যক্তি মালিকানা জমি থাকায় ওই ভদ্রলোক জমির মালিক সে কোর্টে কেস দেন। পরবর্তীতে কাজটি ঠিকাদার আর করতে পারেন। সে ভদ্রলোককে আমি অনেকটা বুঝাইতে সক্ষম হচ্ছি, আমার একটু সময় লাগবে, আশা করি দ্রুত কাজটি রানিং করার সুযোগ পাবো।
সংযোগ সড়কটির কাজ দ্রুত শেষ করে দুর্ভোগ কমানোর দাবি স্থানীয়দের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
এক বছর ধরে গা ঢাকা দিয়ে রয়েছেন যশোরের একশো পঁচাশি জনপ্রতিনিধি। গণঅভ্যুত্থানের পর থেকেই তাদের দেখা মিলছে না। অভিযোগ, ক্ষমতায় থাকাকালীন উন্নয়নের নামে চালিয়েছেন লুটপাট। জনতার রোষানল থেকে বাঁচতে কেউ আর ফিরছেন না নিজ নিজ দপ্তরে। এতে ব্যাহত হচ্ছে নাগরিক সেবা, ভোগান্তি পোহাচ্ছে জনগণ।
যশোর সদরের আরবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহরুল ইসলাম ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও। ক্ষমতার জোর এবং রাজনৈতিক প্রভাবের কারণে দুইবার ইউপি চেয়ারম্যান নির্বাচনে জয়ী হন। স্থানীয়দের অভিযোগ, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদারের সুনজরে থাকায় বেপরোয়া হয়ে ওঠেন শাহরুল। জনপ্রতিনিধি হবার পর এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। পাঁচ আগস্টের পর থেকেই আত্মগোপনে তিনি।
প্রভাবশালী নেতা ছিলেন সে আওয়ামী লীগের এবং চেয়ারম্যান ছিলেন সে। লাঠিয়াল বাহিনী বাহিনী দিয়ে তার লোকজন অত্যাচার করেছে, নিপীড়ন করেছে।
জনরোষের ভয়তেই আসে না উনি, ওনার হয়তো কিছু দোষ ত্রুটি আছে বা ছিল, সেই কারণে হয়তো পরিষদে আসেন না।
শুধু শাহরুলই নন, আত্মগোপনে রয়েছেন জেলার চুয়াল্লিশটি ইউনিয়নের পাশাপাশি আটটি উপজেলা, পৌরসভা ও জেলা পরিষদের জনপ্রতিনিধি। ক্ষমতায় থাকাকালীন উন্নয়নের নামে লুটপাট করার অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। গণ অভ্যুত্থানের পর থেকেই গা ঢাকা দিয়েছেন সবাই।
দীর্ঘদিন অনুপস্থিত এসব দপ্তরের নাগরিক সেবা চালু রাখতে প্রশাসক নিয়োগ দেয় সরকার।
প্রশাসক নিয়োগ হয়েছে সে পালানোর পরে, কিন্তু একটা জনপ্রতিনিধি থাকার পরে যেভাবে জেলা প্রশাসন মানে জনগণ সেবা পাওয়ার কথা সেভাবে পাচ্ছে না।
প্রশাসক হয়তোবা সপ্তাহে একদিন আমার ইউনিয়ন পরিষদে প্রবেশ করেন, জনগণের নাগরিক সনদপত্র, জনগণের মৃত্যু সনদপত্র, জনগণের জন্ম নিবন্ধন, টোটাল যে কার্যক্রম স্তম্ভিত হয়ে যায়।
যদিও কম বিতর্কিত জনপ্রতিনিধিরা অভ্যুত্থান পরবর্তী সময়ে নিজ নিজ দপ্তরে ফেরার চেষ্টা করেছিলেন।
ফ্যাসিস্ট আনিস চেয়ারম্যান এখনো এখানে থেকে গিয়েছিল। এখানকার যে সাধারণ জনগণ তারা একতাবদ্ধভাবে তাকে প্রতিহত করার জন্য তাকে ইউনিয়ন পরিষদ থেকে তাড়িয়ে দিয়েছে।
আমাদের সাধারণ মানুষের সঙ্গে অনেক অত্যাচার নির্যাতন চালিয়েছে, যে কারণে মানুষ চাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের এই দোসর এই আনিস চেয়ারম্যান যাতে এখানে না থাকে।
মব সৃষ্টি করে কাউকে সরানো রাজনৈতিক দলের কাজ নয় বলে জানান জেলা বিএনপির সভাপতি।
হঠাৎ করে এক নম্বর তিরমণি ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের বিএনপির সভাপতি, সেক্রেটারি, অন্যান্য ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ এরা এসে আমার ইউনিয়ন পরিষদের তালা ভেঙে তারা নতুন করে তালা দিয়ে দেয়।
সামাজিকভাবে একটি রাজনৈতিক দলের কোনো দায়িত্ব নয় যে কোনো ব্যক্তি বিশেষের পরে মব সৃষ্টি করা বা ক্ষমতায় তাকে বসতে না দেয়।
বর্তমানে জেলার চুয়াল্লিশটি ইউনিয়নে প্রশাসক ও প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
পরকীয়ার অভিযোগ তুলে গাইবান্ধার সুন্দরগঞ্জে দুই প্রবাসীর স্ত্রী এবং দুই যুবককে রশি দিয়ে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় কতিপয় ব্যক্তির বিরুদ্ধে। একই দিন আরেক উপজেলায় তালাকের মাধ্যমে আলাদা হওয়া স্বামী স্ত্রীকে খুঁটিতে বেঁধে মাথার চুল কেটে দেওয়ার ঘটনাও ঘটেছে। এ ঘটনার পৃথক দুটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জেলা জুড়ে সৃষ্টি হয় তোলপাড়।
ঘটনা গত ছাব্বিশে আগস্টের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, দুই নারী এবং দুই পুরুষকে জুতার মালা পরিয়ে কেটে দেওয়া হচ্ছে তাদের চুল। তবে কী কারণে এমন নির্যাতন তার উত্তরে স্থানীয়রা অভিযোগ করেন, গাইবান্ধার সুন্দরগঞ্জের দুই ভাই থাকেন প্রবাসে। দুই ভাইয়ের দুই বউ থাকতেন বাড়িতে একাই। স্বামী না থাকার সুযোগে দুই যুবকের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে ওঠে। অনৈতিক সম্পর্কের অভিযোগ তুলে পঁচিশ আগস্ট রাতে তাদের আটক করে স্থানীয় কয়েকজন।
মহিলারা যে পরক্রিয়া করে ওই দুই ছেলের সঙ্গে, তো রাত্রে তো ওদের বাসায় কেউ থাকে না। এখন মনে করেন ওই সুযোগে ওই ছেলে দুইটা ডাকছি।
আমরা ধরে আর কিছু করি নাই, আগে ধরছি, ধরে ধরার পর তারপরে বাকি যা আছে বড়গুলো বুঝে নিছে।
শাস্তি আর কি হবে, শাস্তি চ্যাংরা ম্যাংরা মানুষ দিয়েছে, জুতের মালা গালাত দিয়ে দিয়েছে।
তবে এক ভুক্তভোগী বলেন, মিথ্যা অপবাদ দিয়ে রাতভর মারধর করা হয়েছে। এরপর মাথার চুল কাটা সহ গলায় পরানো হয়েছে জুতার মালা। সামাজিকভাবে হেয় করতেই এমন কর্মকাণ্ড বলছেন ভুক্তভোগীর স্বজনরা।
ডাকছিলাম কি খাওয়া দাওয়া করে চলে যাবে, তাতে ওরা যায় হচ্ছে মানুষের মুখ দেখে কই নেই কি করবো।
ষড়যন্ত্র করছে করি আমার মেয়ে খেলে আমরা ওখানে সংসারই করে খাবার দেন নাই, সেই মনে তো ওই যে মানুষ দিয়ে ধরাই দিয়ে চললে অপবাদ করছে।
চুল কাটি দিয়ে চাইলো, নাড়িয়ে করে দিল, এলে আমি কি করি স্যার? যারা জড়িত এদের আমরা বিচার চাই।
এ ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
বিদেশির যারা বউ দুইজন, তারাও বলতেছে আমাদের শারীরিক মানসিক ভাবে নির্যাতন, চুল কেটে দেওয়া হয়েছে, ছেলে দুইজনও বলতেছে।
যদি তারা কোনো অভিযোগ এরকম থেকে থাকে হয় আমাদের কাছে দেবে বা বিজ্ঞ আদালতে দেবে, দিলে আমরা দেখবো।
একই দিন নির্যাতনের পর চুল কেটে দেওয়ার ঘটনা ঘটে গোবিন্দগঞ্জের রাখালবুরুজ সরকারপাড়া গ্রামেও। বউকে তালাক দেওয়ার পরও সম্পর্ক রাখার অভিযোগে স্বামীসহ ওই নারীকে মারধর ও চুল কেটে দেওয়ার অভিযোগ উঠেছে বর্তমান স্ত্রী শ্যালকসহ কয়েকজনের বিরুদ্ধে।
এই মহিলাটা ফগলালির চোদ্দে খালি আমার স্বামী টান দেয়, টান দেন, খালি ফগলালি করে। আমার স্বামী নিয়ে এখন আমার বাপের বাড়িতে আছি স্যার, আমার বাড়ির জায়গা পর্যন্ত নেই স্যার, বাড়ির জায়গা বেচে ওই মহিলাকে আমি এক লাখ টাকা দিছি স্যার।
চুলটা কিসের নারী করা হলো, মারুক কিছু করুক সেটা কোনো দোষ নেই। চুলটা কিসের নারী করে মনে মুখ তুলে ভাজি নিতে গেল আর বান্ধিতে খিচিয়ে সেটা বান্ধন হাতত মনে হয় পাঁচ মুড়ো শহরে পেট বান্ধিছে।
এ ঘটনায় পাঁচজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পাঁচ থেকে সাত জনের নামে মামলা করেছেন ভুক্তভোগী নারীর মা। জড়িতদের গ্রেফতারে অভিযান চালাচ্ছে পুলিশ।
প্রকৃতপক্ষে ইয়া হলো কি, ওই আগের ডিভোর্সটা ওই স্বামী নিতে যখন ই হয়েছে তখন গ্রামের লোকজন ইয়ে ঠিক করেছে যে ওরা সংসার করলো না, তালাক হলো, আর একটা বিয়ে দিল। আমাদের দাবরানিতে ওরা কেউ বসতে পারতেছে না, কারণ আমরা তো বলছি যে আমরা এখন অ্যারেস্ট করবো।
যেহেতু মামলা হয়েছে।
দুটি ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে জড়িতদের শাস্তির দাবি এলাকাবাসীর। জারিন অর্নি, যমুনা নিউজ।
পঁয়ত্রিশ বছরের হোসেন আলী পঁচিশ বছর ধরে শেকল বন্দি। একটু খুলে দিলেই সবার অজান্তে চলে যায়, তাই বাধ্য হয়েই শিকল বেঁধে রাখেন মা বাবা। সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হোসেন আলী, যা একটি জটিল মানসিক রোগ, তবে সঠিক চিকিৎসায় সুস্থ হওয়া সম্ভব।
দুই যুগের বেশি সময় ধরে লোহার শেকলে বন্দী পঁয়ত্রিশ বছর বয়সী হোসেন আলী।
সাতক্ষীরার তালা উপজেলার সুখদেবপুর গ্রামের বাসিন্দা হোসেন মানসিক প্রতিবন্ধী হওয়ায় বাধ্য হয়েই শেকল দিয়ে তাকে বেঁধে রাখে পরিবার। তবে সবসময় পাশে থাকেন মা। জন্মের বছর দুয়েক পর পরিবার বুঝতে পারে হোসেনের মানসিক ভারসাম্যহীনতার বিষয়টি, তবে অর্থাভাবে হয়নি সুচিকিৎসা।
চার বছর পরে তো ওর মনে হয় হাতনি বারান্দায় যে খুঁটি, ওই খুঁটির সাথে দড়ি দিয়ে বান্ধা থাকে। যত ওই বড় হয় তত বোঝা যায় যে ও পাগল, কিছু ভালো মন্দ কথা কলেও বোঝে না।
তিন ভাইয়ের মধ্যে সবার বড় হোসেন আলী। শেকল খুলে দিলে চলে যায় এদিক সেদিক। তাকে নিয়ে অসহায় দিনমজুর পরিবারটি।
ছেড়ে দিলে অন্য জায়গায় চলে যায় যেখানে সেখানে। আমরা এনাকে হাঁটতে চাই না বলে এইভাবে আমরা বেঁধে রাখি আর কি।
বাইরের থেকে কোনো আজ পর্যন্ত কোনো সাহায্য পাইনি। ইতিপূর্বে অনেকেই দেখে গেছে, কিন্তু সাহায্য হাতকে বাড়ায়নি।
শুয়ে থাকে, ও মা আসবে, বাড়ি আসবে, কাজকর্ম গুছাবে, তারপর ভাত পানি খাতে দেবে। যখন জটলে সেখন দিলে, যখন না জটলে সেখন দিলে না।
হোসেনের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। চিকিৎসক বলছেন, রোগটি জটিল হলেও সঠিক চিকিৎসায় সুস্থ করা সম্ভব।
আমরা অবশ্যই তাকে হেল্প করব, আর্থিকভাবে সহযোগিতা করব। আর পারিবারিকভাবে যদি তাদের অন্য কোনো চাওয়া থাকে তো আমাদের সরকারিভাবে যে সুযোগ সুবিধাগুলো আছে দেওয়া যায়, আমার সর্বোচ্চ মানে সহযোগিতা থাকবে।
আশা করা যায় উনি যদি সিজোফ্রেনিয়া আক্রান্ত হয়ে থাকে এবং প্রপারলি উনি ট্রিটমেন্টটা পেয়ে থাকেন ছয় থেকে এক বছর, ছয় মাস থেকে এক বছরের মতো, তো আশা করি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষ্য মতে উনি ওনাকে সুস্থ করা সম্ভব।
সহমর্মিতা নিয়ে হোসেন আলীর পাশে দাঁড়ানোর আহ্বান গ্রামবাসীর। আকরামুল ইসলাম, Jamuna news, সাতক্ষীরা।